কবিতায় এবং গানে আমাদের আজকের এই অনুষ্ঠান আবৃত্তিতে শ্রী দিলীপ দেবনাথ এবং আমি অনুষ্কা চক্রবর্তী সঙ্গীতে শ্রীতমা পাল এবং আবহে ইমরান প্রধান শুরু করছি আজকের কবিতা কলাজ সংগচ্ছনদম সংবাদাত্ম সংবমনো সিجادত আজিয়ে এই প্রভাতে নবীর পদ কেমনে বশিল প্রাণের পর কেমনে বশিল গুহার আধারে প্রভাত বাখিয়ে গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণে রাবে রোধিয়া রাখিতে নারী থর থর গরিকা বিছেদ শিলা রাশি রাশি পরিছেদ সে পুলিয়া ফুলিয়া ফেনিল শলিম তরজি করছে দারুণ বসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দাঁড় কেন রে বিধাতা পাশান কেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙ রে হৃদয়ে ভাঙ রে বাঁধন সাঁতরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আহাত পরিয়া যখন উঠেছে পরা কিসের আধার কিসের পাশা উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের দল আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান তারা আমি জগত প্লাবিয়া বেরাবগাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ঘনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া বিবরে পরান খালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হে শিখল কল গে কল কল তালে তালে দিব তালে এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে বোন এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনেই যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোরে কি কারাগার হল। ভাং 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 তারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কৌর মহিমা তব উদ্ভাসিত মহা